হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ আছি। Welcome back to my channel Shibani's ভ্লগে তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, সকাল সকাল বাবার বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ, সকাল বলতে আমাদের কাছে এখন শীতের দিনে 10টা 10:30 সকাল। তো বা মাঝের মধ্যেই তো আমি এখানে আসি, আর পাশেই তো তোমরা জানো। তো সন্ধ্যাবেলা বাচ্চাকে নিয়ে গেলেও কখনো আসি, আবার কখনো কখনো দিনের বেলায়ও আসি। তো আজকে অনেক দিন ধরে বাবা ডাকছিলেন, তো আমরা যাই। তো চলো একটু বাবার সাথে বসে গল্প করবো, তো ওখান থেকে হয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আসবো। তারপরে এখানে রিককে দেখো, এই যে রিক তো অনেক দিন পরে এসে তার দাদানকেই ছাড়ছে না, আর পাশে একজন দাদান আছে, ওনার সাথে এখন কথা বলছেন। তো বলছে মামা আমাদেরকে একটু দেখাও, ও বললো যে মামা আমাদেরকে একটু দেখাও। তো আমি দেখালাম রিককে। আর কি বলবো, এত কপি মাস্টার, ও কিন্তু ছোটো থেকেই, মানে ও 7-8 মাস থেকেই কিন্তু কপি করা, মানে কপি করে সব সময়, মানে যে যেটা করবে সে সেটাই করবে। যেমন আমি ছোটোবেলা, মানে যেমন আমি রিক যখন ছোটো ছিল আমি ভিডিও করতাম, ও কিন্তু স্টিক নিয়ে ভিডিও করতো, আর সেরকম এখনটাও রয়ে গেছে। মাম্মা যা করবে, আটা যদি মাখাবো আমি, ও একটা হাত দিয়ে করবে, মানে তোমরা তো ভিডিওতে দেখতেই পাও যে ও মানে কেমন করে কপি। তো যাই হোক, এখানে বসে কথা বলছিল। আর দেখো এখনও কিন্তু ঠান্ডার দিনে ফুল রয়ে আছে। তারপর দেখো বাবা যেভাবে করছেন, মানে বাবা উঠবেন বলে ওইভাবে করছিল, আর রিককে দেখো, রিকও ওইভাবে করছে, মানে কি বলবো। তো যাই হোক, এগুলো দেখতে খুব মজা লাগে। আর রিক যখন ছোটো ছিল, ছোটোবেলার ভিডিওগুলো দেখা হচ্ছিলো যে আমার ছোট্ট রিক ভালো ছিল, ও সবসময় বলবে যে ও হচ্ছে ছোটো রিক। আমি বলছি তুমি আমার রিক না? না না, আমিই তোমার রিক, মানে ও বোঝে যে ছোটোটা ও ছিল বলে। তো যাই হোক, এই যে ভিডিওগুলো, এগুলো তো থেকে যাবে বলো, আরও বড় হলে সে দেখতে পাবে, ওর জন্যই ভিডিও করা। তো যাই হোক, এখানে দেখো ফুল কিন্তু একদমই ফুটে রয়েছে, মানে আগের মতোই ফুল ফোটা রয়েছে। মানে বাবা ছাদে তো আর এত রোদ লাগে, ফুলগুলো খুব ভালো হয়। তারপরে দেখো এই যে কাঁকড়া নিয়ে চলে এসেছি, আজকে রান্না হবে কাঁকড়া। আর কাঁকড়াগুলো এত ভালো, এত সুন্দর, আর একটা কাঁকড়া কত বড় দেখো, এত বড় বড় কাঁকড়া। আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করতে বিশাল সময় লাগে, তার কারণ এর ভেতরে কাদা লেগে মানে এতটাই খারাপ পরিস্থিতি, মানে কি বলবো তোমাদের। তো এগুলোকে যা ধোয়া হয়েছে হয়েছে, আরও একে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, একটু একটু করে কাদাগুলো সব ছাড়িয়ে তারপরে গিয়ে এগুলোকে ভেঙে পরিষ্কার করতে হবে। তো আমি করব, এত কাদা এতক্ষণ ধরে কে বসবে বলো, মানে তোমার পায়ে হাতে খিল ধরে যাবে, এত সময় লাগে। বিশেষ করে কাঁকড়াগুলোতে যতটা কাদা থাকে না, ততটা কাঁকড়ার পায়ে যে কাঁকড়ার পাগুলোতে বিশাল কাদা থাকে, মানে তার কাঁটা কাঁটাতে এমনভাবে লেগে যায়, তুলতে খুবই সময় লাগে। যার জন্য আমি আস্তে আস্তে করে ধুয়ে নিয়েছি, আরও এটাকে একটু জলে ভিজিয়ে দেব, তারপরে কিন্তু আমি পরিষ্কার করব। তো রান্নাবান্না বৌদি ওই পাশে রান্নাবান্না করছে, আর আমি একটু হেল্প করে দিচ্ছি বৌদিকে। যেরকম আমি কাঁকড়াটা ধুয়ে দিব, একটু মশলা করে দিব, ব্যাস দিলেই কিন্তু আমাদের রান্নাবান্না হয়ে যাবে। তারপরে একটু অনেক দিন পরে এসছি, বা বাবার সাথে একটু কথা বলছি, মানে সবটা করছি। আর বৌদিদের ঘরে ঠান্ডার দিনে উফ কি বলবো, মানে আমাদের ঘরে অ্যাকচুয়ালি এত ঠান্ডা নেই যেরকম এখানে এতটা ঠান্ডা। তার জন্য আমার ঠান্ডার দিনে আসতে বিশাল ভয় লাগে এখানে। তো যাই হোক, তারপর দেখো এখানেও সব কিছু রেডি করে নিয়েছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে কেটে পুরো ভালো করে এখানে গুছিয়ে দিয়েছি বৌদিকে। তো বৌদি এবার রান্নাটা শুরু করে দেবে, আর কি কি রান্না হবে সেটা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। তারপরে চলো এখানে সব কিছু রেডি আছে, আর এখানেও সব কিছু বৌদি রেডি করে নিয়েছে। দেখো আমি কাঁকড়া ধুয়ে দিয়ে গেছিলাম, এখানে সব কিছু রেডি করে নিয়েছে ও রান্না করবে বলে। এই দেখো কাঁকড়ার পাগুলো আলাদা করা হয়েছে আর কাঁকড়াগুলো আলাদা করা হয়েছে। কাঁকড়ার এই ছোটো ছোটো পাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, যার জন্য আলাদা আলাদাই রান্নাটা হবে, মানে এটা আলাদা ওটা আলাদা, দুটো আলাদা রান্না হবে। তো তারপরে দেখো এখানে আমরা খেতে চলে এসেছি, মানে রান্নাবান্না হয়ে মানে খেতে চলে এসেছি। তারপর দেখো এখানে তরকারি কী কী ছিল, এই যে কাঁকড়ার পায়ের একটা তরকারি ছিল, কাঁকড়া তরকারি ছিল, কুমড়ো ঘন্ট ছিল, শাক ভাজা ছিল, আর ছিল থানকুড়ি পাতার বাটা, মানে বেটে ভাজা এরকম একটা কিছু ছিল। তো এইসব খেতে কিন্তু মাঝের মধ্যে খুব ভালো লাগে। রিক বলল মাম্মা আমাকে দেখাও। রিকের অবস্থা দেখো কীরকম অবস্থা, আর কোথাও গেলে তো ওর ঝামেলা শুরু হয়ে যায়, বদমাইশি শুরু হয়ে যায়। বাড়ি থাকলে কিন্তু এতটা না, বাড়ি থাকলে তার দিদির সাথে খেলে, এতটা ঝামেলা করে না। এখানে যেহেতু কোনো বাচ্চা নেই যার জন্য বিশাল ঝামেলা করে। তিতলির সাথেও থাকে, তো তিতলি তো স্কুলে গেছিলো, তিতলি ছিল না, যার জন্য ও বিশাল ঝামেলা করেছে আজকে।
গাইস এখন বাজে বিকেল 3টে, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা বাবা বাবা, ওরে বাবা ওরে বাবা, কে ফার্স্ট হয়? আসো আসো বাবা আসো। এই দেখো রিক 3টে বাজে বিকাল, ওখানে ঘুমাবে না, মামার বাড়িতে টোটালি ঘুমাবে না, আমার ঘরে ঘুমাবো। আমি ভাবলাম যে সোয়েটারটা নিয়ে গেছিলাম একেবারে যাচ্ছি সন্ধ্যাবেলা ওকে ফিজিওথেরাপি করাতে নিয়ে যাবো ওখান থেকে, তারপরে আমি বাড়ি আসবো। ও শুনলোই না। দেখো বিকাল 3টে বাজে, এখনও সে ঘুমায়নি। হাত ধরো হাত ধরো, টোটো আসছে মনে হয়, টোটো। এদিকে এখনও ঘুমায়নি, বাড়িতে এসে ঘুমাবে বলে। তো একটু খেতে লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে এই দেখো ওকে নিয়ে এখন হাঁটা দিয়েছি। বলতে গেলে বাড়িতে চলেই এসেছি, মানে পৌঁছে গেছি বাড়িতে, আর অল্প রাস্তা আছে। তারপরে গিয়ে তাকে ঘুম পাড়াবো, দিলে গিয়ে শান্তি। এমন হয়েছে তার মামা ফোন করে বলছে, মামা তুমি এখানে ঘুমিয়ে যাবে না, আমার ঘরে ঘুমাবো। দিয়ে বলছে তাহলে তুমি চলে যাবে, মামা থাকবে। কান্না শুরু করে দিচ্ছে, না আমি আমার ঘরে ঘুমাবো, মামাও যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো, ওরা দৌড়ে দৌড়ে গেল, এও এখন দৌড়াচ্ছে। আসো তো চলো, খাওয়া দাওয়া করে হাঁটতে হাঁটতে এসছি, একদম হাঁপিয়ে গেছি।
বিকালবেলা চলে এসেছি কেক খেতে। মানে এই কেকটা কতদিন ধরে এসে আছে একদমই মনে নেই। যদি হলো যেদিন মনে পড়েছিল সোমবার ছিল, কেকে যেহেতু ডিম থাকে সোমবার খাই না, তারপরের দিন মঙ্গলবার দিন গেছিলাম মঙ্গলবার দিন গেছিলাম মন্দিরে, তো সেদিনও খাওয়া যায়নি। ফাইনালি আজকে মনে পড়েছে, মানে বুধবার দিন মনে পড়েছে যে কেকটা ছিল। যদি কেকটা এমন একটা জায়গায় ছিলাম ওখান থেকে নেমে নিচে পড়ে গেছিলো, যার জন্য আমার একদমই মনে নেই যে কেকের কথা। হঠাৎ মনে পড়ে গেলো যে কেকটা যে ছিল। তো ডিসেম্বর 25 বা 1 জানুয়ারিতেও তো কেক খাওয়া হয়েছে, সেটা তোমরা দেখেছিলে। আর এই কেকটা হচ্ছে মানে এই যে রিকের যে কাকা, আমার যে দেওর এসছে, ও তো বললো যে ডিসেম্বর 25-এ কেক খাওয়াতে পারিনি, যার জন্য এই কেকটা তোমাদের জন্য তো এনে দিয়েছিল। তো খাওয়া হয়েছিল না, ফাইনালি বিকালবেলা কেটে সবাই মিলে খেলাম। তারপরে দেখো রাত্রেবেলা বিছানা, আমার বিছানা যদি জঙ্গল থাকে বিশাল খারাপ লাগে। এই দেখো আমার খাটটা সবসময় যেন এইভাবেই পরিষ্কার থাকে, মানে এভাবেই ফাঁকা থাকে। আমার খাটে যদি কিছু থাকে আমার বিরক্তকর লাগে, যার জন্য দেখো খাটটাকে পরিষ্কার করে লেপ, ব্ল্যাঙ্কেট, বালিশ সব কিছু ট্রাঙ্কের উপর উঠিয়ে দিয়েছি। আর খাটটাকে বেডশিট চেঞ্জ করে নতুন একটা বেডশিট পাতিয়ে দিয়ে আগে পরিষ্কার করলাম। তারপরে খাওয়া দাওয়া হবে, রিককে খাওয়ানো হবে, সব কিছু হবে। আগে বিছানা, মানে আগে ঘুমানোর জায়গাটা শান্তি হোক, তারপরে। তো আমি আগে বিছানা গুছিয়ে নিলাম। তারপরে রিক বলছে আমাকে দেখাও মামা। তো রিককে এখন নিয়ে বসে গেছি, রিককে খাওয়াবো, তার জন্য দেখো রিক হাই করে দিল তোমাদের। ফোন দেখছি, কি দেখছো, কি দেখছো তুমি? ফিশ দেখছে। এই দেখো পপি কিচেনে চিলি ফিশ রান্না দেখছে রিক। দেখিয়েছি দেখিয়েছি, ও আচ্ছা। আর এখন রিক খাবে হচ্ছে দুধ রুটি, তার জন্য রিক বাবু হয়ে গুড বয় হয়ে বসেছে। ওটা দেখাবো? আচ্ছা দেখাবো পাখি, দেখাবো। ওই রেনবোটা হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। এই দেখো রিকের এখানে খেলনা জিনিস আছে, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ সব দেখিয়েছি। আর এখানে দেখো শুভ অন্নপ্রাশন অদ্রিত লেখা আছে। বন্ধ, চালু করো, চালু করো দেখি। হ্যাঁ না কথা বলতে নেই, তুমি দেখো আমি তোমাকে চটপট করে খাইয়ে দিই। হ্যাঁ তো সবাইকে গুড নাইট বলে দাও বাবা, সবাইকে গুড নাইট বলে দাও, বলে টাটা। হ্যাঁ টাটা কেমন করা হয়? ওকে ওকে বলতে হবে না, বলো গুড নাইট, বাই। হ্যাঁ
মামা যাচ্ছে যাচ্ছে, মা যাচ্ছে যাচ্ছে, মা যাচ্ছে যাচ্ছে,
দাঁতে লাইট দেখা যাচ্ছে, বন্ধ করে দিব। আচ্ছা সবাইকে গুড নাইট।